আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কফির ব্যাগ আছে। এই কফির ব্যাগগুলো আপনার যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা ব্যবসা করতে ইচ্ছুক, তারা এই কফির ব্যাগগুলো নিতে পারেন। এখানে দেখা যাচ্ছে আপনার তিন চারটা কালার আছে, লাল কালার, কালো কালার আর কফি কালার। যার যেটা পছন্দ আপনারা সে সেটা এসে নিতে পারবেন। এটা হচ্ছে যারা বেকার ভাইয়ের আছে তারা এই কফির ব্যবসাটা করতে পারবেন। তার পাশাপাশি যারা চাকরি করেন, অল্প স্যালারি, আপনার ইনকাম করে আপনি সুবিধা হচ্ছে না, আপনার অনেক খরচ, তারা এই পাশাপাশি আপনার এই কফির ব্যবসাটা করতে পারেন। এটা যদি আপনি পার্ট টাইমও করেন, এটা ভালো ভালো প্রফিট আসবে, ভালো ব্যবসাটা এটা। এটা ব্যবসা করতে আপনার বেশি পুঁজি লাগে না, আপনার অল্প কিছু, আপনার দেখা গেছে অল্প টাকায় এই ব্যবসাটা আপনি করতে পারবেন। আপনার এই ব্যাগগুলো খুব কোয়ালিটিফুল, প্রতিটা পকেটে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, পেছনে আপনার ব্যাকআপ দেওয়া আছে, আপনার ভালোভাবে এটা বানতে পারবেন। এটা আপনার লম্বা বা শরীর ভালো বা মোটা, আপনার চিকন সবাই এটা ব্যবহার করতে পারবেন। এটা সবারই একদম ফিট হবে, আপনার যার যেমন লাগবে বডির সাথে তার তেমনভাবে এটা ফিট করতে পারবেন। তো এটা হচ্ছে আপনারা খুবই ভালো একটা ব্যবসা। আপনার এটা আপনি যদি নিয়ে দিনে বের হন, তাহলে দেখা গেছে আপনি দুই ফ্লাক্সও যদি বিক্রি করেন, আপনার দেখা গেছে তাও আপনার এক হাজার টাকা থাকবে। এক হাজার টাকা আপনার এটা থাকবে দিন। দুই ফ্লাক্সও যদি বিক্রি করেন এক হাজার টাকা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যবসার টাইম হচ্ছে আপনার সকালে নয়টায় আপনি মার্কেটে থাকবেন। দেখা গেছে এখানে আপনার বড় বড় শপিং মল থাকে, বড় বড় মার্কেট, তারপরে যে সাপ্তাহিক যে হাট হয় সেই হাটে বিক্রি করতে পারেন। আবার আপনার কাঁচা বাজার আছে, বিভিন্ন আপনি এসে বিক্রি করতে পারবেন। তার পাশাপাশি আপনার এই যে পার্কে বিক্রি করতে পারবেন। আবার অনেক জায়গায় যে এখন তো শীতের সিজন, এখন আপনার এই ব্যবসাটা খুব ভালো হবে। এটা আপনার নানান জায়গায় আপনার মাহফিল হয়, এই মাহফিল আপনি বিক্রি করতে পারবেন। ভালো ভালো আপনার ইভেন্ট থাকে, ইভেন্টও আপনি এটা প্রোগ্রামে বিক্রি করতে পারবেন। তো এই ব্যবসাটা আপনার খুবই ভালো, আপনার স্বাধীন ব্যবসা। আপনার দেখা গেছে আপনি এক সপ্তাহ করলেন, দশ দিন করলেন, আপনার শরীর ভালো লাগতেছে না বা আপনার ছুটি কাটাতে ইচ্ছা করতেছে, আপনি রেস্ট নিতে পারবেন, এটা কোনো বাধাই নাই। আর একটা চাকরি করতে গেলে দেখা গেছে আপনার এক মাস চাকরি করতে হবে, তারপরে আপনি স্যালারিটা পাবেন। তো ওই টাকাটা আসলে থাকে না। এক মাস মনে করেন বেতনটা পাবেন, পায়ে আপনার সব মিলিয়ে টোটাল সংসারে খরচ করে আপনার দেখা গেছে পরে পকেট ফাঁকা হয়ে থাকে। আর এই ব্যবসাটা আপনি নিয়ে বেরোলেন, আপনি স্বাধীনভাবে আপনার যদি নিয়েও বাইরান আপনি এক হাজার টাকা আপনার থাকবে, দুই হাজার দুই হাজার টাকা যদি বিক্রি করেন এক হাজার টাকা থাকবে, অর্ধেক অর্ধেক। তো আপনারা যারা এই ব্যাগগুলো নিতে চান, নিতে ইচ্ছুক, তারা সবাই আসবেন, আসে আপনার এই ব্যাগগুলো নেবেন। আপনার কালার কালার আছে, আপনাদের যেটা যার পছন্দ এটা আপনি নিতে পারবেন। এটা আপনার যে একদম মনে করেন দশ বারো হাজার টাকা লাগতেছে তা লাগতেছে না, আপনার একদমই অল্প হলে আপনার এই ব্যবসাটা করতে পারবেন। তো আমরা টাকার উল্লেখটা করবো না, আপনারা আসবেন, যদি নিতে চান তাহলে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে তো এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে এই ব্যাগগুলো আপনারা আসে নিতে পারবেন। তো আমি আশা করি আপনারা সবাই নেবেন। আর এটা হচ্ছে আমাদের একটা, আমরা চাই যে এই যুবক ভাইয়েরা যারা বেকার বসে আছে বা পার্ট টাইমে করতে চান, তারা একটা আমরা উদ্যোক্তা আর কি আমরা চাচ্ছি যে তারা আমাদের দেখে আপনার একটা কিছু করুক, নিজের পায়ে দাঁড়াক। আপনার আসলে এখন যে অবস্থা বাংলাদেশের, এটা হচ্ছে আপনার নিজের পায়ে নিজে দাঁড়াইতে হবে। আপনার যদি টাকা পয়সা না থাকে বা আপনি যদি কিছু না করতে পারেন, তাহলে আপনার ফ্যামিলিতে বা কারো কাছে আপনি মূল্যায়ন মূল্যায়ন পাবেন না, কেউ আপনাকে মূল্য করবে না। তাই আমরা চাই যে আপনারা নিজের পায়ে নিজে দাঁড়ান, আপনারা ভালো একটা ব্যবসা করুন, ভালোভাবে চলুন, আপনারা যেন নিজের টাকা ইনকাম করতে পারেন, ভবিষ্যতে কিছু করতে পারেন, ভালো একটা বিজনেসম্যান হন। একটা বিজনেস করতে গেলে আপনি দেখা গেছে আরও আপনি দেখবেন আরও পথে বের হলে পারে আপনি দেখবেন নানান ধরনের আইটেম আছে, নানান ধরনের বিজনেস আছে। আপনার একটা করতে করতে মানুষ মনে করেন ছোট থেকেই বড় হয়, একটা দিয়ে শুরু করেন, আস্তে আস্তে পথে বেরোলে আপনি এর থেকে আরও দেখা গেছে আরও ভালো পর্যায়ে যাইতে পারবেন, আর একটা ভালো ব্যবসা করতে পারবেন, বা এটাও খুব ভালো একটা ব্যবসা, এটা আপনার কাছে টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই আসবেন, আসে যদি ভালো লাগে তাহলে এই ব্যাগগুলো নেবেন। আমাদের এই যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।